Raju, Raju, এই Raju, Raju, আমি এসেছি, আমি এসেছি, টাকা নিয়ে আমার জানুকে ফিরিয়ে দে। চল।
জান,
জানু,
সাব্বাস, এই মুহূর্তে তোকে দেখে মনে হচ্ছে তুই একজন বড় মাপের প্রেমিক।
এই তুই কি মনে করেছিস আমি শুধু টাকার লোভী? না, আমি টাকার চেয়ে এক পয়েন্ট বেশি হলো আমার জানুকে ভালোবাসি। আর তাই যে টাকার জন্য এত কিছু করলাম, সেই টাকা তোকে ফেরত দিয়ে আমি আমার জানুকে নিতে এসেছি।
টাকা দেখা, এবার টাকার ব্যাগটা রেখে পিছিয়ে যা, কুইক।
জান, আমাকে এবার আমার জানের কাছে যেতে দাও।
অবশ্যই অবশ্যই। শোন ইমরান, তোর জানুকে কাছে পাওয়ার পর কোন প্রকার চালাকি করার চেষ্টা করলে আমিও তোকে ছেড়ে দেব না। বেইমানি করলে দুজনের জন্যই মরণ খেলা। যা।
না জানো, না জানো, আমাদের ওই টাকার প্রয়োজন নেই, আমি শুধু তোমাকেই চাই। জানো, জানো,
তুমি না চাইতে পারো ইমরান, কিন্তু আমি চাই। সেই টাকার জন্য তুমি আমাকে আমার Raju র কাছ থেকে কেড়ে নিয়ে তোমার রোমানাকে Raju র কাছে রোজা সাজিয়েছিলে। এই টাকার জন্যে, এই টাকার জন্যে তুমি আমার Raju কে 1 কোটি টাকার ব্যাংক ডাকাতি করতে বাধ্য করেছিলে। এই টাকার জন্য তুমি আমার আমার ভালোবাসাকে অনেক মেরেছ, অনেক কষ্ট দিয়েছ। এই টাকার জন্য যখন এত কিছু, তখন এই টাকার ব্যাগটা আমি তোমার কাছে নিয়ে যাবার জন্য ধরিনি, আমার Raju র কাছে নিয়ে যাওয়ার জন্য ধরেছি।
তাহলে তুমি?
রোজা, Raju র ভালোবাসা রোজা।
খেলাটা কেমন মনে হচ্ছে জানো?
রোজা, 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 রোজা।
চিৎকার করে কোনো লাভ নেই, ব্যাট বল দুটো এখন আমাদের হাতে, ক্ষমতা থাকলে আউট কর। শোনো জান, জান তুমি কি পাগল হয়ে গেছো? বললাম তো আমি রোজা নই, আমি তোমার রোমা না।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই তো আছে। আমি তো পাগল হইনি। ঠিক আছে,
তুমি আমাকে মেরে ফেললে।
রোজা! থামলি কেন? মার আমাকে, মার আমাকে, মার, মার আমাকে, মার, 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 মার আমাকে, মার।
আবে ওই ব্যাট তো আমার হাতে, তোর হাতে কি ব্যাট আছে যে বল করুম? আবে ব্যাংক থেকে আমার টাকা ডাকাতি কইরা তোরা আমারে অনেক বড় চক্কর দেখাইছস। আজ উল্টা চক্কর আমি তোকে দেখামু, আমি তোকে বুঝাই দিমু আমি কি মাল আর চক্কর কারে কয়।
রোজা,
চাইরের মাল, এইটা ছক্কার মাল। আমার টাকা হজম করণের ট্যাবলেট কোন ওষুধের দোকানে নাই রে, কোন ওষুধের দোকানে নাই।
যান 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 ওঠো, যান ওঠো, যান ওঠো, যান ওঠো, যান ওঠো,
Raju, Raju,
যান যান যান। আমি রোজার মধ্যে বেঁচে আছি, আর রোজা Raju র মধ্যে। তুমি রোজার হাসি ফিরিয়ে আনো যান, Raju কে বাঁচাও, বাঁচাও। যাও যান, যাও যান, যান ওঠো, যান ওঠো, যান ওঠো।
টাকার ব্যাগটা মাটিতে রাখ, মাটিতে রাখ। এই টাকার জন্য আমি আমার ভালোবাসার জানুকে গুলি করে মেরে ফেলেছি। এই টাকা আমি তোকে নিয়ে যেতে দেবো না, দেবো না।
Raju, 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 হ্যাঁ Raju, Raju কথা বলো।
You are under arrest. না ইন্সপেক্টর, না।
What?
অন্যায় করবে একজন আর শাস্তি পাবে আরেকজন, তা হতে পারে না।
What do you want to say?
Just I want to say, Raju কোনো অপরাধ করেনি, সবকিছু আমি করেছিলাম। শুধুমাত্র আইনের চোখে ফাঁকি দিয়ে Raju র ভালোবাসাকে আটকে রেখে Raju কে অপরাধী হতে বাধ্য করেছিলাম। আমাকে গ্রেপ্তার করুন। আমি মহামান্য আদালতের সামনে স্বীকার করে বলবো, এই ব্যাংক ডাকাতি আমি করেছি। আমার ভালোবাসার জানুকে আমি খুন করেছি। Raju সম্পূর্ণ নিষ্পাপ, সম্পূর্ণ নির্দোষ।
ভাইয়া,
রোজা, তুই আল্লাহর কাছে আমার জন্য দোয়া করিস, আমার যেন ফাঁসি হয় রে, ফাঁসি হয়। মানে যে একা রে, বড় একা।
ইমরান ভাই, তুমি রোমানাকে এত বেশি ভালোবাসো।
অফিসার, চলুন।
ভাইয়া।